কুয়াকাটা আজ ছয় ডিসেম্বর কলাপাড়া মুক্ত দিবস। মাসুদ রানা পটুয়াখালী প্রতিনিধি জানায়, পটুয়াখালী কলাপাড়ার উপজেলার মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালে চার ডিসেম্বর বিকেলে মুক্তিযোদ্ধারা গলাচিপা থেকে ভ্যাট্রি নামে একটি জাহাজে কলাপাড়ায় আসেন। পরদিন রাত আটটার দিকে পাক বাহিনী ও তাদের দোসরদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ শুরু করেন। এ সময় পাক বাহিনীর সদস্যরা পিছু হটতে বাধ্য হয়। রাত তিনটায় মুক্তিযোদ্ধা হাবিবুল্লাহ রানার নেতৃত্বে ও মরহুম নাজমুল সালেকের রেফিকর ফলশ্রুতিতে তিপ্পান্ন জন মুক্তিযোদ্ধা কলাপাড়া থানা ভবন আক্রমণ করেন। যুদ্ধে সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা অংশগ্রহণ করেন। সাত ঘন্টা ত্রিমুখী আক্রমণের ফলে হানাদার বাহিনী আত্মসমর্পণ করেন। এতে দুই রাজাকার এবং আরিফুর রহমান মুকুল নামের এক মুক্তিযোদ্ধা আহত হয়। পরে ছয় ডিসেম্বর সকালে মুক্তিযোদ্ধারা কলাপাড়া থানা ভবন দখল করে উড়িয়ে দেয় স্বাধীনতা পতাকা। এরপর পাঁচ হানাদার এবং সাতাশ জন রাজাকারকে থানা সম্মুখে গুলি করে খতম করা হয়।
কলাপাড়ায় পাঁচ ডিসেম্বর ওরা এটারে ই করে অবজার্ভ করে। হ্যাঁ, অবজার্ভ করে রানা ছিল, হাবিবুল্লাহ রানা। হ্যাঁ, অবজার্ভ করে তারপর তারা আবার ফিরে যায়। ফিরে যাইয়া আর তাদের ক্যান্টনমেন্টে তাদের লোকজনের সাথে আলাপ আলোচনা করে যে এই এই অবস্থা কলাপাড়ার, হ্যাঁ, এই এই পথ আমাদের মুক্ত আছে, এই এই পথ দিয়ে আমরা যাই প্রবেশ করতে পারবো। হ্যাঁ, তখন নুরুল হুদা ছিল যে সাবেক নির্বাচন কমিশনার, এই নুরুল হুদার কমান্ডই হ্যাঁ কলাপাড়া আমাদের ওই সাতজন আর সেনাবাহিনীর আছে কয়েকজন, এই এই লোকজন লইয়া একটি লঞ্চ এবং তরপথে তারা প্রবেশ করে। প্রবেশ করিয়া অনেক গোলাগুলি হয়। এই গোলাগুলির মাধ্যমে আমাদের এই কলাপাড়া যে বড় জামে মসজিদটা, ওটার গায়ে অনেক গুলি লাগে, থানার থেকে গুলি হয় আর লঞ্চ থেকে গুলি হয়। এই প্রায় সারা রাত্রই তাদের যুদ্ধক্ষেত্র ছিল। হ্যাঁ, পরে শেষের রাত্রে ওরা মানে স্যালেন্ডার করে থানার থেকে সরে যায়। হ্যাঁ, পরে ছয় ডিসেম্বর থানা দখল করে। যুদ্ধের সময় মুকুল আহত হয়েছে, মুকুলের কানে পাশ দিয়ে গুলি গেছে, কানে লাগ কিছুটা অংশ লাগছে। হ্যাঁ, তো মারাত্মকভাবে না আর কি, হালকাভাবে। এলাকার মানে পালিয়ে গেছে, ওরা এখানে ছিল না।